দেখুন জয় জগন্নাথ জগন্নাথ স্বামী থেকে সাড়ে তিনশো কিলোমিটার এসছেন বাংলায় ঢুকেছেন আমরা তাকে স্বাগত করতে দর্শন করতে এসেছি সৌভাগ্যের ব্যাপার তো আজ এই যে পবিত্র ক্ষণ যেটা অক্ষয় তৃতীয়ার দিন সেদিন প্রভুর মন্দির উদ্বোধন হয়েছে ভারতবর্ষের কোনে কোনে হাজার হাজার মন্দির ছড়িয়ে আছে হচ্ছে আরও হবে মানুষের মনের মধ্যে ভক্তির জাগরণ হচ্ছে মন্দিরও বাড়ছে ভগবান যাকে যোগ্য মনে করেন তার হাত দিয়ে করিয়ে নেন তিনি মুখ্যমন্ত্রী হাত দিয়ে ভালো কাজ করে নিয়েছেন আমরা ভগবানকে দর্শন করার সুযোগ পেয়েছি আমি সেই সুযোগটা ছাড়িয়ে এসেছি কোনো রাজনৈতিক কথা বলতে আসিনি আমার বন্ধু পাশে আছে মন্ত্রী ভগবানের বিরোধিতা কেউ করতে পারে না কেউ কেউ রামচন্দ্রের বিরোধিতা করেছিল যে যার ভক্তি অনুযায়ী করবে ভগবানের সঙ্গে ঝগড়াও নেই বিরোধিতাও নেই সরকারের তরফ থেকে এই অনুষ্ঠান হয়েছে মাননীয় চিফ সেক্রেটারি এবং হেডকোর ভাইস প্রেসিডেন্ট আমাকে আমন্ত্রণ করেছেন কার্ড দিয়ে সরকারের প্রতিনিধি হিসাবে অরুদ্ধা দা আছে সে আমাকে স্বাগত করেছে আমার কোনো বন্ধু বাইরে করে নেব তার দেখা করবেন মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী এসএস নিই মুখ্যমন্ত্রী কিছুক্ষণ দেখা করবেন মুখ্যমন্ত্রীর সঙ্গে উনি যদি রাগেন যাব উনি আমাদের मुखिया ওনার হাতে মন্দির প্রতিষ্ঠা হয়েছে আচ্ছা সুদীপ দা এই গ্রুপে এনে আমি স্বাগত এরপর পার্টি যদি আপনাকে সাপোর্ট করে বা সাইড করে কি করবেন কি বলবেন এখানে আমি পার্টি করতে আসিনি আমি ভগবানের কাছে এসেছি এখানে পার্টি নাই যেরা বুঝতে পারবে না ভগবানটাকে সুবুত দিক

और ये एक हम लोग का अपने का के पूरा परिसर है मेजर का एकदम है और एकदम ओरिजिनल कलर है मंदिर के सामने हरा है और ये बहुत बड़ा परिसर है आगे पंचायत है सोफा सो समाज है लोग पाड़वे मणिपाल रात के देखो ना जैसे अपन अनाउंस कर लोग मंदिर का जो छोटा वाला जैसे रोका जाएगा আমাদের চিফ সেক্রেটারির নামটাও লেখা থেকে এই যে বড় কাজটা হাতে হলো না উনি আমাদের নেমন্ত্রণ ভগবানের কাজের নাম আছে হ্যাঁ নমস্কার

জয় জগন্নাথ জগন্নাথ স্বামী ত্রাহিমা থেকে সাড়ে তিনশো কিলোমিটার এসছেন বাংলায় ঢুকেছেন আমরা তাকে স্বাগত করতে দর্শন করতে এসেছি সৌভাগ্যের ব্যাপার তো আজ এই যে পবিত্র খন্ড যেটা অক্ষয় তৃথার দিন সেদিন প্রভুর মন্দির উদ্বোধন হয়েছে ভারতবর্ষের কোনে কোনে হাজার হাজার মন্দির ছড়িয়ে আছে হচ্ছে আরও হবে মানুষের মনের মধ্যে ভক্তির জাগরণ হচ্ছে মন্দিরও বাড়ছে ভগবান যাকে যোগ্য মনে করেন তার হাত দিয়ে করিয়ে নেন তিনি মুখ্যমন্ত্রী হাত দিয়ে একটা ভালো কাজ করে নিয়েছেন আমরা ভগবানকে দর্শন করার সুযোগ পেয়েছি আমি সেই সুযোগটা ছাড়িয়ে এসেছি কোনো রাজনৈতিক কথা বলতে আসিনি আমার বন্ধু পাশে আছে মন্ত্রী ভগবানের বিরোধিতা কেউ করতে পারে না কেউ কেউ রামচন্দ্রের বিরোধিতা করেছিল যে যার ভক্তি অনুযায়ী করবে ভগবানের সঙ্গে ঝগড়াও নেই বিরোধিতাও নেই সরকারের তরফ থেকে এই অনুষ্ঠান হয়েছে মাননীয় চিফ সেক্রেটারি এবং হেডকোর ভাইস প্রেসিডেন্ট আমাকে আমন্ত্রণ করেছেন কার্ড দিয়ে সরকারের প্রতিনিধি হিসাবে অরূপ দা আছে সে আমাকে স্বাগত করেছে আমার কোনো বন্ধু বাইরে করে নেব তার

Why language... hey, should no like you take a chance of that? All junior staff have

আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন